কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। অর্থাৎ আমরা একটা কফি হাউসে বসেছি, সেই কফি হাউসটা ছিল একটি দিঘির পাড়ে। অর্থাৎ আমরা চার বন্ধু একসাথে হয়েছি অনেক দিন পর। সেই গল্পটা আপনাদেরকে শোনাবো, আপনারা একটু ধৈর্য সহকারে শুনুন। আমরা এই চারজন বাল্যকালের বন্ধু, চারজন আমরা 20 বছর পর একসাথে হয়েছি। যদিও আমাদের বাড়ি খুব কাছাকাছি, এর সাথে হয়তো আলাদাভাবে দেখা হয়, এর সাথে আলাদা দেখা হয়, অথবা এর সাথে দুজনের সাথে একসাথে দেখা হয়, কিন্তু এরে নিয়ে আবার এ আবার থাকে দেশের বাইরে। তারপরে চারজন আমরা আজকে একসাথে হয়েছি। আমাদের মধ্যে কখনো কোনো মনোমালিন্য হয় নাই। আমাদের বন্ধু বান্ধবদের মধ্যে হয়তো অনেকের সঙ্গে অনেক কিছু হয়েছে, আমাদের চারজনের মধ্যে কখনো কোনো মানে ভুল বোঝাবুঝি বা এ ধরনের কোনো কিছু হয় নাই। আমরা যেভাবে চলাফেরা করি ছোটবেলা থেকে, ছোটবেলা গুল্লি খেলতাম, তারপরে হচ্ছে ঘুড়ি উড়াইতাম, তারপরে হচ্ছে কি ডাংকুটি খেলছি, তারপরে হচ্ছে কি হলো দাঁড়িয়ে বান্ধা খেলছি, ফুটবল খেলেছি, কাবাডি খেলেছি, গুল্লাচুট খেলেছি। এগুলোর সাথে হচ্ছে এই আমাদের, আমরা এই চারজন, হয়তো আরো অনেকেই আছে, এর মধ্যে আমরা এই চারজন শুধু একসাথে হয়েছি। তো একটু ফিলিংসটা একটু বলো, অনুভূতিটা একটু বলো।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। অনেক দিন পরে একসাথে বসলাম, অনেক অনেক ভালো লাগতেছে, অনেক হ্যাপি লাগতেছে।
তো তুই কতদিন পরে আইছস একটু বিদেশ থেকে?
আমি তো এই কিস্তি 7 মাস পরে দেশে আসলাম।
তো এও দেশের বাইরে থাকে, বাইরে থাকে, বাইরে আসলে হয়তো দেখা হয়।
বাইরে থাকে বেশি,
আরেকটা হচ্ছে আমার এই বন্ধু, এই বন্ধুটা একটু বলো।
জি, আলহামদুলিল্লাহ, আজকে জেলা পরিষদের নির্বাচন, আজকে ভোট দিছি, ভোট দিয়ে এখন মোটামুটি জোহর নামাজের টাইম হইতেছে, এখন অনেকক্ষণ বসছি, এখানে বসে আড্ডা টাড্ডা দিলাম, চা টা খাইছি, ঠান্ডা টুন্ডা খাইলাম। এখন নামাজ টামাজ পড়ে আস্তে ধীরে বাসায় চলে যাব। সন্ধ্যার সময় নির্বাচনের রেজাল্টের আশায় ইনশাল্লাহ।
তো এখন আমার মামা কি বলবে একটু বলো।
আলহামদুলিল্লাহ, ভালো আছি। এখন নামাজ পড়বো, পরে আবার আড্ডা দিব।
একসাথে দেখা হলো, আপনার অনুভূতিটা একটু বলেন, কেমন লাগছে?
অনুভূতি আলহামদুলিল্লাহ মোটামুটি তো ভালো। তো আপনারা দোয়া করবেন যেন আমরা সারা জীবন একসাথে থাকতে পারি, এটাই কামনা করবেন।
আচ্ছা, এই আমার, এই হচ্ছে কিন্তু আমার মামা, বুঝছেন? মামার বয়স মাশাআল্লাহ অনেক, যদিও আমাদের সাথে চলাফেরা করতো, আসলে আমাদের চেয়ে অনেক বেশি বয়স। মামার দাড়িটা এইসব পেকে গেছে, আমাদেরও হালকা পাকছে, কিন্তু মামার বয়সটা একটু বেশি আর কি। এই যা, 208 বছর, মামার মাত্র 208 বছর। আর আমার আপনার দাড়িগুলোর বয়স কত?
দাড়িগুলো 283 বছর।
283 বছর। আপনি সুস্থ আছেন? মামার একটু মাথা একটু সমস্যা, মাঝে মধ্যে কথা উল্টো পালট বলে। ওই যে আপনার বন্ধু হয়েছে, এই যে এই মামার বন্ধু হয়েছে, এই যে একটু ক্যামেরা দেখি, এই মামার বন্ধু হলো উনি।
তো যাই হোক, এটা আসলে মজার ছলে কথা বলা। আমার এই মামা এবং আমরা এই বন্ধু বান্ধব যারা একসাথে হয়, তারা আসলে কখন কি করি আসলে বলা বড় মুশকিল। যেহেতু প্রায় 20 বছর পরে দেখা, আপনারা বুঝতে পারছেন আমাদের ফিলিংসটা অন্যরকম। আর আজকে একটা উপলক্ষ হতো উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনের ভোট দিয়ে এখন একটা দিঘির পাড়ে এসে বসেছি, এখানে একটু বাতাস খাচ্ছি। এমন মুক্ত পরিবেশে বাতাসটা আসলে অনেকদিন পরে খাচ্ছি। এমন মুক্ত পরিবেশে বাতাস আসলে আমার মনে নাই কবে আমরা একসাথে বসেছি। আসলে সবাই যার যার কাজে এখন ব্যস্ত, এখন তো সবার সংসার হয়েছে, বাচ্চা আছে, বউ বাচ্চা আছে, এদের লালন পালন, এই যার যার জীবিকার তাগিদে হয়তো আমরা হয়তো ঘুরে বেড়াই, আর জীবনের তাগিদে হয়তো আমরা কিছু আড্ডা দিই। এটি হচ্ছে আমাদের ফিলিংস। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এই ছিল আমাদের বন্ধুত্বের বন্ধনের একটা অংশ। আপনারা যারা দেখলেন নিশ্চয়ই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।